আসসালামু আলাইকুম, ড্রিম স্টার পক্ষ থেকে আমি শরীফ ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা ট্রাউজার দেখাচ্ছি আপনাদেরকে, মেন্সের ট্রাউজার। এটা ব্র্যান্ড হচ্ছে পোমা মাস্টার কপি। দেখেন এটা জার্সি কাপড়ের ভিতরে, দেখেন ডিজাইন আছে ফেব্রিক্সে। এই যে লেভেলটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এক্সেল সাইজ, আপনার medium, large, XL, double XL চারটা মেজারমেন্টের মাল। সবগুলোর সামনে জিপার আছে, দেখতে পাচ্ছেন জিপার সামনে। আবার দুই সাইডে পকেটে এইভাবে জিপার আছে। এটা পিছনের পকেটেও জিপার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন পিছনের পকেটেও জিপার আছে। এটা কালার আছে তিনটা, গ্রে কালার, নেভি কালার এবং ব্ল্যাক কালার, তিনটা। এটা দেখেন একটু একটু করে দেখেন, এটা কাপ নাই, কাপ ছাড়া। তো এটা যারা হোলসেল প্রাইসে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে বিভিন্ন জেলাতেও দিয়ে থাকি। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।